বাতাসে দুলছে ফুলে ভরা নকনকে সুপারফুড চিয়া বীজের গাছ। দেখতে তিল কিংবা তিসের গাছের মতোই। এটি সাধারণত কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, আমেরিকা, মেক্সিকো, নিউজিল্যান্ড সহ বিশ্বের উন্নত দেশগুলোতে চাষ হলেও এখন বাংলাদেশেও এর চাষ হচ্ছে। সব ধরনের আবহাওয়ায় জন্মানো যায় চিয়া বীজ। এক বিঘা জমিতে মাত্র তিনশো গ্রাম বীজের প্রয়োজন হয়। এটি অক্টোবর নভেম্বর মাসের দিকে চাষ এবং ফেব্রুয়ারি বা মার্চ মাসে এর ফসল ক্ষেত থেকে সংগ্রহ করা যায়। স্বল্প মেয়াদকাল সম্পন্ন চিয়ার ফলন একশো পনেরো থেকে একশো বিশ দিনের মধ্যেই পাওয়া যায়। খাদ্য হিসেবে এই চিয়ার বীজের ব্যাপক চাহিদা রয়েছে। বর্তমানে এক কেজি চিয়ার বীজের বাজার মূল্য প্রায় এক হাজার টাকা। রংপুরের পীরগঞ্জ উপজেলার কাবিলপুর ইউনিয়নের কৃষক বাবলু ও মেহেদুল ইসলাম এক একর জমিতে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে চাষ করেছেন চিয়া বীজ। প্রথম আবাদেই আশানুরূপ ফলনের স্বপ্ন দেখছেন তিনি।
বীজ যদি অনেক উৎপাদন হয়, যদি বাজার যদি ভালো হয়, তাহলে পয়সা অনেক টাকা পেতে পারি। ডায়াবেটিসের ও ওষুধের কাজ হয়, হাড়ের সমস্যা হয়, অনেক অসুখের ও অনেক উপকার করে। এই কারণেই এই চাষটা করার আগ্রহ আমাদের। আমরা ফলনও ভালো হবে, পয়সাও ভালো পাবো, এই কারণেই এটা করলে বন্ধু ভালো হবে।
আরও ভালো লাগামো মানুষক পরামর্শ দেবো, যান বেশি করে যান সবাই যান চাষ করতে পারে।
তার পাশাপাশি চিয়া বীজ চাষে আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় কৃষকরাও।
কি আবাদ, তা আমরা ওই গ্রামের মানুষ, আশেপাশের মানুষ বলে যে এটা আমরা তো নিজেরাও চিনি না। তো অফিস থেকে যখন আসে স্যারেরা আসে আমরা বলে ডায়াবেটিস ওষুধ বা এলে খাইলে ভালো হয়, এটা একটা ওষুধ জাতীয় গাছ, এগুলেন এগুলেন বলে। এবারে কি ফল আসবে যাতে ধরো আমরা লাভবান হই, তা আবারও আর বেশি বেশি করে করবো, আরও দশ ভাইয়ে করবে বা আমরাও জানাবো।
আমারও আশা আছে যদি ভালো ফলন হয় তাহলে আমিও আগামীতে এই চিয়া সিড আবাদ করবো আর কি।
চিয়া বীজ চাষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সার্বিক তত্ত্বাবধানে মাঠ পর্যায়ে পরামর্শ দিয়ে যাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এতে গবেষণা করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরাও।
এটা রেড সয়েল। এই সয়েলে এই ফসলটা উৎপাদন সম্ভব কিনা সেই প্রযুক্তি আমি এখানে নিয়ে এসেছি। কৃষকদের সহযোগিতায় আমরা চাষ করেছি। এখানে কৃষকরা ব্যক্তিগতভাবে এটা বাজারজাত করে, যেহেতু এখন সবাই জানে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা যেহেতু ডায়েটারি ফাইবার, মানে আঁশ পরিমাণ অনেক বেশি, যাতে করে ডায়াবেটিক রোগীদের জন্য খুবই সুবিধা। এটা প্রেগনেন্ট ওমেন, ল্যাকটেটিং ওমেন এবং প্রি স্কুল চিলড্রেন যারা স্কুলে যায়নি এখনও, সেই সমস্ত বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই সুবিধাজনক। দুই হাজার দশ সাল থেকেই করছি। শুধু সম্প্রসারণের দিক থেকে এখানে আপস্কেলিং মানে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু এই জায়গায় হয় কি না সেটাই আমরা পরীক্ষা করি।
যে এখানে রেড সয়েল এবং এখানে সব ধরনের ফসল হয় না, তো চিয়া সিডের জীবনকাল হচ্ছে প্রায় একশো দিনের মধ্যে হয়ে যায়। তো নভেম্বরে যদি মানে আমনটা কাটার পরে আমরা বোরো মানে বোরোর টাইমটা পাই, এই সময়টা যদি আমরা চিয়া লাগাই তো তারা এই মানে একটা বাড়তি ফসল পাইলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এটার একটা মানে দাম পাবে তারা, যে চিয়া বাজারে চিয়ার দাম বেশ ভালোই এখন। তারা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তাহলে তো তারা চিয়া করতে আগ্রহী হবে।
অপার সম্ভাবনাময় চিয়া সিড চাষে সরকারের পক্ষ থেকে কৃষকরা পৃষ্ঠপোষকতা পেলে এ অঞ্চলে চিয়া সিড চাষে আগ্রহী হবে কৃষকরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo, রংপুর।